স্ক্র্যাচ পড়বে না, না দাগ পড়বে না।
দাগ পড়বে না, নেওয়ার সময় ভেঙে যায়।
ব্যাঙে চড়ে গেলে এটা রিক্স আমি মসজিদের জন্য দিতে চাই। তারপরে এখানে আবার এই যে কালেমা শরীফ,
একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, মানে যেইটা দেখবো সেইটাই নিতে মনে চাবে।
আরো সুন্দর, আরো সুন্দর, আরো যে সেটাই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো জিনিস। এই লাইনটা 70 টাকা, এই লাইনটা হলো 85 টাকা।
70 টাকা,
এখান থেকে শুরু করে একবার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোটাই চাইনিজ, সব চাইনিজ।
মানে এগুলো সব চাইনিজ। এই গোল্ডেন বর্ডারে গোল্ডেনটা থাকবে কি?
হ্যাঁ থাকবে থাকবে, ঘষলে এলে গোল্ডেন যাবে না। এই যে এগুলো স্ক্র্যাচ প্রুফ, এই যে
মানে বাংলা রাস্টিক, এটাও স্ক্র্যাচ প্রুফ।
স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না। এটা 220, তারপরে এটা হলো 220, এটা 200, এটা 200, এটা 200, এটা 200।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আগে দুবাই থেকে আসতো, এখন হচ্ছে বাংলাদেশেই তৈরি হচ্ছে।
জি, দুবাই থেকে আসতে আগে, বাংলাদেশে তৈরি হচ্ছে রাস্টিক, সত্যি সত্যি সুপার পলিশ যেটাকে বলে।
65 টাকায় রাস্টিক, গল্প না, এখন সত্যি। হাইগ্লোজি, এগুলো হচ্ছে দেশি। আর যারা হচ্ছে চাই গোল্ডেন নিতে।
গোল্ডেন নিতে চায় যারা, তাদের জন্য হলো এই যে গোল্ডেন, গোল্ডেনের রাজ্য কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনাদের এখানে তো দেশি বিদেশি টাইলসের একটা রাজ্য,
জি, দেশি বিদেশি সকল প্রকার টাইলস আছে আমার এখানে।
সকল ধরনের।
জি, সকল ধরনের rustic tiles, এগুলো ইন্ডিয়ান রাস্টিক।
আপনার পাশেই দেখতেছি রাস্টিক ইন্ডিয়ান, এগুলো টেকসই হয় কেমন?
জি, ইন্ডিয়ান, একবারে বিল্ডিং গ্যারান্টি, বাড়ি যতদিন টাইলস ততদিন, জীবন পার।
মানে একবার নিলে জীবন পার। এগুলো কিন্তু ভাই বিল্ডিং এর বাইরে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, না না দাগ পড়ার সম্ভাবনা নাই।
মানে দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। ফিটিং করলে মনে করবে ভাই কোথা থেকে গাছ কেটে নিয়ে আসছে।
গাছ কেটে কেটে লাগাইছে।
একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, মানে যেইটা দেখবো সেইটাই নিতে মনে চাবে।
আরো সুন্দর, আরো সুন্দর, আরো যে সেটাই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো জিনিস। স্ক্র্যাচ পড়বে না, না দাগ পড়বে না।
দাগ পড়বে না, জোস। এরপরে উপর আরেকটা, এগুলো দাগ পড়বে না,
হ্যাঁ, স্টার আরেক সুন্দর, আরো সুন্দর। না দাগ পড়বে না, কোনোটাতে দাগ পড়বে না, এগুলোতে একটা দাগ পড়বে না, এই যে
একটাও দাগ পড়বে না। বাহ, খুবই চমৎকার ডিজাইন।
কোনোটাতে দাগ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ।
ভাই এই টাইলস গুলো আপনাদের কাছ থেকে যদি কেউ কোনো ডিজাইন পছন্দ করে জেলা শহর থেকে নিতে চায়, সেক্ষেত্রে নেওয়ার কি ব্যবস্থা আছে?
নেওয়ার ব্যবস্থা আমি ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা করবো।
নেওয়ার সময় ভেঙে যায়,
ব্যাঙে চড়ে গেলে এটা রিস্ক, আমি লাইবিলিটি আমার সম্পূর্ণ, অবশ্যই ভালোটা যাবে না, কেন ভাঙা নেবে না?
মানে কি আমার হাতে ভালো টাইলস যাবে সব, আমি ভাঙাটা নিব না। এগুলার দাম কেমন?
এগুলোর দাম হলো 200 থেকে 220 টাকা পার স্কোয়ার ফিট।
200 থেকে 220 টাকা, 200 থেকে শুরু হচ্ছে প্লাস্টিক।
জি, পার স্কোয়ার ফিট। জি জি, 200 থেকে শুরু। জি,
আচ্ছা, আমাদের দেখান তো কিছু, কোনটার দাম কেমন পড়ে।
এই যে এগুলো হলো 200 টাকা করে, এটা 200, এটা 200, হ্যাঁ গাছের গুড়ি 200, এটা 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 200, এগুলো হলো 220, এটা 220, এটা 220, তারপরে এটা হলো 220, এটা 200, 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 এটা 220, এটা 200, এটা ফের আর কি।
এটা হচ্ছে 200, মানে গাছের গুড়ি 200, 200, হ্যাঁ হ্যাঁ 220, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর উপরে যেগুলো দেখতেছিলাম,
এগুলোর ভিতরে এখানে এই যে এই দুটো হলো 220 টাকা, কর্নারের দুটো 220 টাকা, এখানে উপরে পাতাটা 220 টাকা, এটা 220 টাকা, তারপরে হলো আপনার এই লালটা 220 টাকা, কর্নারের উপরটা 220 টাকা, বাকিগুলো 200 টাকা করে, সব 200 টাকা করে।
হ্যাঁ 220, হ্যাঁ হ্যাঁ, আর বাকি যা আছে সব 200। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে দেশি বিদেশি সকল টাইলসই তো আছে।
সকল ধরনের টাইলস আছে।
আমরা তো ইন্ডিয়ান রাস্টিক দেখাইলাম, বাংলা রাস্টিকও আছে আপনার কাছে, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, বাংলা রাস্টিক আছে, হ্যাঁ অবশ্যই আছে। বাজেট কম তাদের জন্য বাংলা রাস্টিক।
এবং আপনার ওই সামনেই দেখতেছিলাম সিনারিও আছে।
এই যে সিনারিও আছে,
আচ্ছা, যে যে টাইলস নিতে চায়
যে হ্যাঁ যে যেভাবে নিতে চায় ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বাংলা রাস্টিক সম্পর্কে একটু ধারণা দেন ভাই, এগুলা টেকসই হবে কেমন?
এই যে বাংলা রাস্টিক, হ্যাঁ এগুলো স্ক্র্যাচ প্রুফ, এই যে
মানে বাংলা রাস্টিক এটাও স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়ার কোনো চান্স নাই, মনে হবে না যেন একদম ইট দিয়ে করা, তাই না?
স্ক্র্যাচ প্রুফ, দাগ করবে না, না কোনো চান্স নাই দাগ করার, ইট দিয়ে করা। হ্যাঁ,
ইট দিয়ে করা। আচ্ছা, এই 12-24 বাংলা রাস্টিক এগুলোর দাম কেমন পড়ে?
বাংলা রাস্টিক সর্বনিম্ন আছে 80 টাকা স্কোয়ার ফিট, সর্বোচ্চ আছে 95 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা কোনটা?
80 টাকা এখানে আছে হলো, এই যে এখানে এটা 80 টাকা, এটার উপরে এটা 80 টাকা, আর তারপরে এখানে 80 টাকা দামের আর সামনে আছে, তারপরে এখানে আছে এটা 80 টাকা, আর বাকিগুলো হলো 90 টাকা আছে, 95 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 90 95 কোনটা? এই যে সাজেকের যেটা দেখতেছিলাম, সাজেক 95।
জি জি জি, সাজেক এটা হলো 95 টাকা, 95। তারপরে যে এটা 95, এটা 95, এটা 95, তারপরে এখানে এই যে এই লাইনটা পুরোটাই 95, এটা 95।
হ্যাঁ হ্যাঁ, এইটার পুরোটা 95, মানে যেটা নেই।
জি, যেটা না 95 টাকা স্কোয়ার ফিট।
প্রিয় ভিউয়ার, যাদের পছন্দ হবে তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে দিলে অবশ্যই হচ্ছে ওই টাইলস গুলো আপনারা দিতে পারবেন। আপনাদের কালেকশন আছে তো?
হ্যাঁ, কালেকশন আছে, অবশ্যই কালেকশন আছে। তারপরে কম কম বাজেটে, যে আমি অল্প আরো কম বাজেটে আমি এটা রাস্টিক লাগাবো, তাদের জন্য হলো এগুলো, এই যে এগুলো হলো 65 টাকা করে পার স্কোয়ার ফিট রাস্টিক।
আচ্ছা, আর নিচে নিচে যেগুলো দেখতেছিলাম, মানে 65 টাকায় রাস্টিক, গল্প না, এখন সত্যি।
সত্যি সত্যি বাস্তব, A grade, 100% A grade, কোন রকম একবারে কার্টুন মাল, কোনো বি গ্রেড মাল সেল করি না, না বি গ্রেড বেশি না।
এ grade কার্টুন মাল, বি গ্রেড মাল নাই আপনার কাছে। আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা স্কোয়ার ফিট।
এটা সাইজ কতটুকু?
এটা হলো 10 ইঞ্চি বাই 16 ইঞ্চি সাইজ।
10-16। আর এই পাশে পাথর কেটে বসানো ভাই, মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 60 টাকা করে, মাত্র 60 টাকা,
60 টাকা করে দেখেন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর টাইলস। আর এই টাইলস গুলো আপনার বাসায় ফিটিং করলে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। আর এটা হচ্ছে 65 টাকা, এটাও 65, এটাও 65, মানে এই লাইনে যা আছে সব 65।
65 টাকা। হ্যাঁ জি, এটাও 65, জি সব 65 টাকা করে।
আর এই পাশে মোজাইক করা মনে হচ্ছে, এগুলো হচ্ছে 70 টাকা,
এই মোজাইক এগুলো হলো 70 টাকা করে। জি, এগুলো সাইজ আবার বড় একটু, 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি সাইজ।
12 ইঞ্চি বাই 18। আর এই পাশে যেগুলো দেখতেছিলাম 70, 70, সব 70।
জি, 70 টাকা। হ্যাঁ, এটাও সেম 70 টাকা স্কোয়ার ফিট, 70, হ্যাঁ সব 70।
হ্যাঁ, 70 টাকা।
এই লাইনটাও 70 টাকা, এই লাইনটা হলো 85 টাকা, 85।
এটা 85, মানে এটা বাংলা রাস্টিক হইলেও মনে হয় যে একদম বাইরের মতো ভাই।
হ্যাঁ, দুবাই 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 থেকে আসতো আগে, এটা এখন বাংলাদেশে তৈরি হচ্ছে।
এটা হচ্ছে আগে দুবাই থেকে আসতো, এখন হচ্ছে বাংলাদেশেই তৈরি হচ্ছে।
জি, দুবাই থেকে আসতো আগে, বাংলাদেশে তৈরি হচ্ছে।
ভাই রে ভাই, মানে হচ্ছে যে মনে হচ্ছে সেই বাইরের মতোই।
হ্যাঁ, বাইরের রাষ্ট্রের মতনই করছে।
এটার দাম পড়তেছে 85 টাকা সাইজ, এটা 85,
85 টাকা স্কোয়ার ফিট, 12 12 20, সেম সাইজ, এমন প্রাইস সেম, সাইজ সেম, 85 টাকা।
মানে যার যে কালার পছন্দ সে সেভাবে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
85। আর এই যে এই পাশে দেখতেছিলাম ছোট ছোট 70 টাকা করে পার স্কোয়ার ফিট।
এগুলো হলো 70 টাকা করে পার স্কোয়ার ফিট। জি, বাংলা রাষ্ট্রিক।
এগুলো হচ্ছে বাংলা রাস্টিক। আর যারা হচ্ছে বাইরের রাস্টিক নিতে চায়,
যাদের বাজেটে কোনো সমস্যা নাই তাদের জন্য হলো বিদেশি রাষ্ট্রিক।
বিদেশের রাস্টিক।
জি,
আচ্ছা, এর বাইরে হচ্ছে আপনাদের কাছে চায়না টাইলস আছে হিউজ পরিমাণে,
চাইনিজ টাইলস আছে, হিউজ পরিমাণ চাইনিজ টাইলস আছে। এই যে এখান থেকে শুরু করে একবার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোটাই চাইনিজ, সব Chinese, golden border, Chinese, golden design, বড় এবং সুগার পেন সব ধরনেরই আছে।
মানে এগুলো সব চাইনিজ, golden border. সুগার পেন। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর দেখতে, ফুল ডাবল ফুল।
খুবই সুন্দর ডাবল ফুল। হ্যাঁ
এই পাশে মানে একটা হচ্ছে দুইটা, উপরে একটা তিনটা, এটা হচ্ছে সেট মিলাইয়া।
জি জি জি, সেট মিলায়। জি, এটা হলো এই সেটটা হলো এইভাবে 7 পিসের সেট, মূলত ফ্লোর থেকে 7 পর্যন্ত।
কয় পিসের সেট? ফ্লোর থেকে ছাদ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা স্কোয়ার ফিট পরে হলো 220 টাকা, 20 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা নিলে কেমন খরচ পড়ে? 220। পাশেরটা 195।
এটা 195 টাকা।
সেঞ্চুরি পাতা 220, গোল্ডেন বর্ডার।
সেঞ্চুরি পাতা 220 টাকা। গোল্ডেন 220।
আচ্ছা, এই গোল্ডেন বর্ডারের গোল্ডেনটা থাকবে কি?
হ্যাঁ থাকবে থাকবে, ঘষলে এলে গোল্ডেন যাবে না, এই ঘষলেও গোল্ডেন যাবে না।
নষ্ট হয় নাই?
না না, নষ্ট হবে কেন?
মানে মানুষ বলে যে ভাই এগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি স্টিলের স্কেল দিয়ে ঘষে দেখাচ্ছেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
না না, স্টিল। হ্যাঁ হ্যাঁ, কোনো চার্জ নাই নষ্ট হওয়ার।
আচ্ছা, আর এই সিনারি নিলে কেমন খরচ পড়বে?
সিনারি গুলো পরে 11,000 টাকা পার সেট, 4 পিসের রেড।
4 পিসের সিনারি, 3D scenery
হ্যাঁ, এগুলো 3D। হ্যাঁ, এর ভিতরে সেম জিনিসটি আবার রেডিয়াম হবে আপনার 8,000 টাকা মাত্র।
8000 টাকা। আচ্ছা, রেডিয়াম হলে 8000 টাকা নিতে পারবে।
জি, 8,000 টাকা। জি জি,
এসএস এন্টারপ্রাইজে আছি আমরা প্রিয় ভিউয়ার্স, আর এসএস এন্টারপ্রাইজ হচ্ছে দোতলায়, দোতলায় অবস্থিত।
দোতলায়। হ্যাঁ, দ্বিতীয় তলা।
আপনারা দোতলায় চলে আসবেন সরাসরি, সেক্ষেত্রে সরাসরি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, এগুলো ওডেন, ওডেন একবারে ওডেনের রাজ্য, একবারে এখানে এই মাথা থেকে শুরু করে মাথা পর্যন্ত কাঠ কালার, সব চাইনিজ আছে, বাংলা আছে।
আর এ পাশে দেখছিলাম ভাই উডেন টেক্সচার, মানে কাঠ কালারের।
যেমন এগুলো বাংলা, এই যে এগুলো বাংলা, এগুলো বাংলা, আর এগুলো সবগুলো চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে বাংলা। এই বাংলার দাম কত?
বাংলার দাম হলো 120 টাকা পার স্কোয়ার ফিট।
120 টাকা পার স্কোয়ার ফিট, এগুলো বাংলা।
এই যে এগুলো 120 টাকা পার স্কোয়ার ফিট। জি, বাংলা।
আর যেগুলো চাইনিজ
চাইনিজের ভিতরে বিভিন্ন প্রাইজের আছে, যেমন এই যে বিভিন্ন সাইজ আছে, সাইজের উপরে অ্যাকচুয়ালি রেটটা ডিপেন্ড করে।
একটু আমাদের যদি বলতেন।
এটা হলো যে 6 ইঞ্চি বা 36 ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত এগুলো হলো 225 টাকা পার স্কোয়ার ফিট।
225।
তারপরে হলো এখান থেকে 6 ইঞ্চি বা 36 ইঞ্চি 235 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখান থেকে এই পর্যন্ত হলো 8 ইঞ্চি বা 40 ইঞ্চি, এগুলো স্কোয়ার ফিট হলো 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 250,
তারপরে এখান থেকে এই পর্যন্ত এই যে এটা পুরোটা হলো 8 ইঞ্চি বা 48 ইঞ্চি, এটা হলো 290 টাকা পার স্কোয়ার ফিট।
290 টাকা। আচ্ছা, যার যেমন বাজেট সে সেভাবে নিতে পারবে।
জি, এগুলো মেড ইন চায়না, সে সেইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি আপনাদের তো অল ফ্লোর সবই আছে।
সব ধরনের টাইলস আছে। এখানে এসে ফ্লোরে যে এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফ্লোর,
চায়না ফ্লোর, এই যে এখান থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত সব চাইনিজ ফ্লোর।
সব চায়না।
জি, দেশি ফ্লোর এই যে এখান থেকে এগুলো দেশি, এগুলো দেশি।
আচ্ছা, আর দেশি ফ্লোর? আচ্ছা, দেশি ফ্লোর হচ্ছে এই যে এই পাশে আছে এবং হচ্ছে এখানেও আছে।
হ্যাঁ, এই পাশে আছে, এই যে এই পাশে, হ্যাঁ, এগুলো সব হাইগোলজি মাল, হাইগোলজি, হ্যাঁ, সুপার পলিশ যেটাকে বলে।
হাইগ্লোজি, হাইগ্লোজি এগুলো হচ্ছে দেশি। আর যারা হচ্ছে চাই গোল্ডেন নিতে,
গোল্ডেন নিতে চায় যারা, তাদের জন্য হলো এই যে গোল্ডেন, গোল্ডেনের রাজ্য কিন্তু এই যে এই গোল্ডেন আছে, এবং এই পাশেও আছে আমার উপরে, ওই যে উপরে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে
আসলে আমি হ্যালোজিং ব্যবহার করিনি, এই জন্য কালারটা ওইভাবে আসতেছে না। তো জি জি, বিশাল বিশাল এরিয়া, বিশাল শুরু।
আপনার তো বিশাল শোরুম ভাই, মানে দোতলা জুড়ে বিশাল শোরুম। বাহ, না আসলে বুঝতে পারবে না।
আসলে না আসলে বুঝতে পারবে না কেউ কি কত বড় শোরুম।
আচ্ছা, আর যারা হচ্ছে প্লারের জন্য হচ্ছে যে নিতে চায়,
পিলারের জন্য এই যে মিনার কেউ মসজিদের জন্য নিতে চায়, তারপরে এখানে আবার এই যে কালেমা শরীফ আরবি লেখা, তারপরে কালেমা শরীফ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
আচ্ছা কাবা শরীফের ছবি এটা নিতে চাইলে কিরকম খরচ পড়ে?
এটা প্রাইস পড়লে 7,500 টাকা, এই সেটের দাম।
আর এই পাশে যে সিনারি, এইটাও 7000।
এটা 7,500 টাকা আছে।
আর এই যে এই পাশে ছোট যে লেখাগুলো আছে
এই যে লেখাগুলো, এগুলো হলো এক এক সেটের দাম হলো 4000 টাকা করে, মানে দুই পিসের সেট 4000 টাকা, 4000 টাকা।
এক এক সেট বলতে কয় পিসের সেট? আচ্ছা, দুই পিসের সেট 4000 টাকায়।
এটা কিন্তু চাইনিজ, চাইনিজ না, দেশি না, দেশিটার আবার প্রাইস কম।
এটা চাইনিজ, দেশি না? আচ্ছা, দেশির প্রাইস কম হবে।
দেশি আছে আমার ওই যে কম দামি ওই যে উপরে আছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে কম দামি আছে দেশি, এগুলো এক সেটের দাম পড়ে হলো 1500 টাকা, একটা সেটের দাম পড়ে 1500।
আচ্ছা, দেশিও আছে। আচ্ছা, দেশির দাম কত পড়বে? 1500 টাকা এক সেট। একটা পুরো লেখা নিয়ে নেবে, বিসমিল্লাহির রহমানির রহিম, 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বা 1500 টাকা। এই যে
আচ্ছা নুর ইসলাম ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমার হাউস নম্বর হলো 38, দ্বিতীয় তলা, sonargaon_Janapath_Road, Sector-12, Uttara, Dhaka. এটা 12 নম্বর সেক্টর, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দোতলায়, মানে 38 নম্বর হাউসের দ্বিতীয় তলায় হলো আমার শোরুমটা, S S Enterprise, Enterprise জি, enterprise জি,
আপনার দোকানের নাম? S S Enterprise. S S Enterprise. প্রিয় ভিউয়ার্স খেয়াল করবেন, এটা হচ্ছে দোতলায় অবস্থিত এই শোরুমটা। যারা হচ্ছে যে টাইলস নেবেন দেশি এবং বিদেশি, সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। নুর ইসলাম ভাই, আপনার ফোন নাম্বারটা?
01827933867।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।